আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা হাবিবাল্লাহ। একটা বিষয় আপনারা খেয়াল করবেন, একটু গভীর জ্ঞানে খেয়াল করার জন্য চেষ্টা করবেন বা মনোনিবেশ করার জন্য চেষ্টা করবেন, সেটা কি জানেন? এই যে আমাদের পার্থিব জীবনে যত গল্প, নাটক, সিনেমা আছে না, প্রবন্ধ বলি, উপন্যাস বলি, পদ্য বলি, গদ্য বলি, মানে যা কিছু আমরা বুঝি, এই সমস্ত কিছুর মূলে একটা সাধারণ বিষয় উপস্থাপনের বিষয় লক্ষ্য থাকে। অর্থাৎ ছোট্ট একটা বিষয় উপস্থাপনের জন্য বা সামান্য একটা বিষয় উপস্থাপনের জন্য বিশাল বড় একটা গল্প হয়ে যায়, একটা সিনেমা হয়ে যায়, একটা নাটক হয়ে যায়, বিরাট বা বিশাল একটা প্রবন্ধ হয়ে যায়। ঘটনা কিন্তু অল্প বোঝানোর জন্য। এই বিষয়টা যদি আমরা উপলব্ধি করতে পারি, তাহলে আমরা এই বিষয়টা উপলব্ধি করতে পারবো। সেটা হচ্ছে কি জানেন, মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন এই পার্থিব জগৎ তার নিজের ইচ্ছায় সৃষ্টি করেছেন। মহান স্রষ্টার একটা অভিপ্রায় আছে। আল্লাহ রাব্বুল আলামিন এ ব্যাপারে বলেছেন যে আমার অভিপ্রায় অভিপ্রায়কে কেউ ব্যর্থ করতে পারবে না। কথা বুঝতে পারলেন? এই এই যে মহান সৃষ্টি জগৎ, এই সৃষ্টি জগৎটার মধ্যে একটা অভিপ্রায় আল্লাহর বা ইচ্ছা আল্লাহর সৃষ্টি করেছেন, এবং এই সৃষ্টি করার পর এটা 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 পরিচালন, হ্যাঁ, সংশোধন, পরিশোধন, সংস্কার, বিভিন্ন অবস্থান কার্যক্রম স্রষ্টা চালিয়েছেন বা অব্যাহত রেখেছেন। সমস্ত একমাত্র আমাদের মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা, এটা তার অধীন। এই সৃষ্টি জগতের মূলে যে একটা বিষয় আছে, এটা অনেক ব্যক্তি অনেকভাবে বোঝানোর জন্য চেষ্টা করেছেন। অনেক দিলওয়ালা লোক, অনেক হ্যাঁ সত্যের অনুসন্ধানী দিল, কালবের শক্তিধারী লোক, বুজুর্গ ব্যক্তি, একনিষ্ঠ আবেদ ব্যক্তি যারা, তারা বোঝাতে চেষ্টা করেছেন অনেক অনেকভাবে। কেউ ধারাবাহিকভাবে বলেছেন, কেউ বিক্ষিপ্ত অবস্থা বলেছেন, কিন্তু আমরা সকলে বুঝতে পারি না। যারা বুঝতে পেরেছে আলহামদুলিল্লাহ, কিন্তু অনেকে আমরা এবার বুঝতে পারি না। আর না বোঝার কারণ হচ্ছে এইদিকে তো আমাদের দৃষ্টি নেই, এইদিকে আমাদের মনোনিবেশ কম। যাদের আছে তারাও সংখ্যায় কম, আবার সংখ্যা কমের মধ্যেও আমরা অল্প জন এটা হৃদয় অনুভূতি টানতে পারি। এটা একটা বিষয়। আমার আলোচনা সেদিকে যাব না, লম্বা কর হয়ে যাবে। মহান স্রষ্টা যে জিনিসটা বোঝাতে চেয়েছেন, যে জিনিসটা আর জন্য এই পৃথিবী সৃষ্টি করেছেন, তার যে লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়ন, এই জিনিসটার দিকে আমাদের অবস্থানটা দৃঢ় করা দরকার। কীভাবে জানেন? মহান রাব্বুল আলামিন এই সৃষ্টি জগৎটা সৃষ্টি করেছেন, জীব হোক জড় হোক, দৃশ্য অদৃশ্য যা কিছু আছে। এবার আল্লাহ বলেছেন যে আসমান এবং জমিন এবং এর মধ্যে যা আছে সমস্ত কিছু আল্লাহ রাব্বুল আলামিন কি করে? আনুগত্য করে, তার প্রশংসা করে, তাকে সেজদা করে। এটা এটা আল্লাহর কালাম আসমান বাণী কোরআনের বিভিন্ন অবস্থান এটা বর্ণিত আছে। আল্লাহ রাব্বুল আলামিন এভাবে বলেছেন বিস্তারিত, আপনারা দেখবেন সমস্ত সৃষ্টি তাকে সেজদা করে, তার আনুগত্য করে, তার প্রশংসা করে। তো সবাই যেহেতু করে, তো এই সৃষ্টির মধ্যে মানুষকে শ্রেষ্ঠ করে সৃষ্টি করেছেন। এই শ্রেষ্ঠ মানুষ কি করবে বলেন? তার আনুগত্য করবে। আনুগত্যের শারীরিক, এই যে পার্থিবভাবে শারীরিক আনুগত্যের একটা চরম পর্যায়ে সেজদা, নিজের সর্ব অঙ্গ নতজানু করা তার প্রতি, এটা একটা দৃশ্যমান বিষয়। আরেকটা সেজদা হচ্ছে তার অন্তর, তার কালব প্রভুমুখী, প্রভুমুখী থাকবে। কথাটা বুঝতে পারলেন? তার অন্তরটা, তার কালবটা প্রভুমুখী থাকবে। এই প্রভুমুখী অন্তর, আনুগত্যের অন্তর যেন তৈরি হয়, যেন কেউ রাখে, এটার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। আর এই আনুগত্যটা কিভাবে আসবে? এই আনুগত্যটা আসবে ভালোবাসা, প্রেম, মুহাব্বতের মাধ্যমে। কথাটা বুঝতে পারলেন? আমি কথাগুলো বলছি, আপনারা আল্লাহ রাব্বুল আলামিনের যে মহান বাণী কোরআন মাজিদের সাথে মিলিয়ে নেবেন। এটা অনেক লম্বা করে বলার চেষ্টা করছি না বিধায় আমি যতটুকু সরলতার সহিত বলা যায় নিজ ভাষা উপস্থাপন করার চেষ্টা করছি। এটা যে এভাবে বলে যে কেউ যদি আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ করে, কেউ যদি স্রষ্টাকে ভালোবাসতে চায় তাহলে তারা প্রেরিত পুরুষ তার ইত্তেবা করে, তার আনুগত্য করে, এভাবে বলেছেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যারা করবে তাদের গুনাহসমূহ ক্ষমা করে দিবেন। কথা বুঝতে পারলেন? মূলত কিন্তু আনুগত্য, আর আনুগত্যের মূল হচ্ছে প্রেম, মোহাব্বত, ভালোবাসা। এই প্রেম, মোহাব্বত, ভালোবাসাটা কার প্রতি? মহান স্রষ্টার প্রতি। কার প্রতি? এটা তার প্রেরিত পুরুষ, যেমন আমাদের নবী রাসূল হযরত আহমদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। এটা কার প্রতি এই প্রেম মহব্বতটা? এই মোহাম্মদ রাসূলের যে যারা আওলাদবর্গ আছে তাদের প্রতি। এইভাবে তার ধারাবাহিকতা যেভাবে চলে আসছে, এই যে আমরা যে আহলে বাইত বলি না, অঙ্গীকারপ্রাপ্ত যেসব ব্যক্তিবর্গ আছেন, অঙ্গীকারাবদ্ধ, মহান স্রষ্টার ভালোবাসা, প্রেম, মহাব্বতের, হ্যাঁ, তার প্রেরিত পুরুষগণের প্রেরিত বাণীর প্রতি যে আনুগত্য, তার প্রতি মহব্বত, প্রেম, ভালোবাসার এই অঙ্গীকারের মধ্যে যারা বদ্ধ অঙ্গীকারাবদ্ধ আছে তাদের প্রতি এই আমাদের প্রেম ভালোবাসা, সাধারণের প্রেম ভালোবাসা মহব্বতটা রাখতে হবে। আসলে আনুগত্য, আনুগত্যের মূল হচ্ছে প্রেম, মহব্বত, ভালোবাসা। এই কথা আমার বুঝতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি সাজিয়েছেন এবং অনেকভাবে অনেক, এটা আমরা বিভিন্ন সাধক ব্যক্তি বলি, শায়েখ বলি, হ্যাঁ, অলি আল্লাহ, বুজুর্গ ব্যক্তি বলি, হুম, এভাবে বর্ণনা করেছেন। আসলে মূলত প্রেম, মুহাব্বত, ভালোবাসা এটা মূল, আর এই জন্যই আনুগত্য আসবে, নাহলে সঠিক আনুগত্য আসবে না। আপনি যেভাবে কল্পনা করেন না কেন, যত গল্প আছে আল্লাহ রাব্বুল আলামিন যত গল্প নাজিল করেছেন, কোরআনের মাঝে অনেক গল্প নাজিল করেছেন এরকম প্রেম, ভালোবাসার, মহব্বতের, বিভিন্ন নবীদের জীবনের মধ্যে আছে, বিভিন্ন অলি আল্লাহদের জীবনের মধ্যে ঐতিহাসিকভাবে বিভিন্ন ঘটনা প্রবাহ আমাদের মধ্যে আছে। দেখবেন, এগুলো খোঁজা দরকার। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের প্রেম, মহব্বত, ভালোবাসা যেন আমাদের দিলে হাসিল হয়। কিভাবে হবে জানেন? এটা বোঝানোর জন্য অনেক নবী তার অনুসারীদের মধ্যে এভাবে বিস্তারিত বর্ণনা করেছেন। একদিন আমি এভাবে আলোচনা করতে পারবো না, হয়তো লম্বা হয়ে যায় অনেক। হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। আমি বললাম না, যে যেটুকু না বললেন সেটুকু বলি সংক্ষেপ করে। আর রূহ জগতে এই আদম আলাইহিস সালাম তার এক সন্তানকে তার হায়াত দিয়েছিলেন, দিয়েছিলেন তাহলে জানি না, জানি দিয়েছিলেন। পার্থিব জীবনে এসে যখন মালাকুল মউত তার কাছে আসে, তখন আদম আলাইহিস সালামের কাছে সজ্ঞান ছিল, আল্লাহ নবী তো ওইভাবে সজ্ঞানী ছিলেন। যখন তাকে জান কাবাজের কথা বলা হয়, বিদায়, পৃথিবী থেকে বিদায়ের কথা বলা হয়, তখন আদম আলাইহিস সালাম বলেছিলেন, কেন আমার তো আয়ু শেষ হয় নাই, এই যে পার্থিব যে আয়ু, আয়ুষ্কাল, এটা তো শেষ হয় নাই, বাকি আছে। তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে অবগত করেছিলেন যে তুমি যে ওই রূহ জগতে আলেম আরও আছে জগৎটা, এই যেহেতু তোমার হায়াত যে তোমার এক সন্তানকে দান করেছিলে, আল্লাহ নবী দাউদ আলাইহিস সালামকে দান করেছিলেন, এটা আপনারা জানেন। পার্থিব জীবনে এসে সে অস্বীকার করে বা ভুলে যায়। চিন্তা করতে পারবেন আপনি এই পার্থিব, এই যে পার্থিব জীবনের যে মহব্বতটা কিসের মহব্বত ছিল বলেন? একমাত্র আনুগত্যটা ছিল আল্লাহ রাব্বুল আলামিনকে করা, ভালোবাসাটা তারপর নিবেদন করা। আসলে মহান স্রষ্টার ভালোবাসাটা কোথায় বিরাজ করছে আমি এটা বোঝাতে চাচ্ছি। তার ভালোবাসাটা কোথায়? এই ভালোবাসাটা হাওয়ার মধ্যে ছিল, তার সঙ্গিনীর মধ্যে ছিল। কোথায় ছিল? তার আওলাদ বর্গের মধ্যে ছিল। কোথায় ছিল? এই পার্থিব সৌন্দর্যের মধ্যে ছিল তার ভালোবাসাটা। কথা বুঝতে পারলেন? আনুগত্য ভালোবাসা স্রষ্টার জন্য, কিন্তু স্রষ্টার ভালোবাসাটা প্রেমটা, মহব্বতটা কোথায় বিরাজ করে বলেন? নিজের সঙ্গিনীর, এই যে বিপরীত লিঙ্গ আছে, বিপরীত লিঙ্গের প্রতি, নিজের যে সঙ্গিনী তার প্রতি, তার আওলাদবর্গের প্রতি, আর দৃশ্যমান যে জাগতিক সৌন্দর্যমণ্ডলী আছে, এই সৌন্দর্যের মধ্যে নিহিত আছে, এটার প্রতি আকৃষ্ট আল্লাহ নবী আদম আলাইহিস সালাম হয়ে গিয়েছিলেন, ছিলেন না? এটা আল্লাহর ভালোবাসায় হয়েছে। কিন্তু আমি বোঝাতে চাচ্ছি আল্লাহ রাব্বুল আলামিনের প্রেম মহব্বতটা কোথায় অবস্থান করে। আপনি যে যেখানে দেখেন না, শুনেন না, বুঝেন না, যেটা অনুভূতি নাই, সেটা আমি সেখানে আপনি প্রেম নিবেদন করতে পারবেন? আল্লাহর প্রতি প্রেম নিবেদন করবেন, তাকে ভালোবাসবেন। কীভাবে ভালোবাসবেন? তাকে তো দেখা যায় না, শোনা যায় না। এভাবে কোরআনের বিস্তারিত আয়াত আছে, আপনি কোরআন মাজিদের মধ্যে আছে। দৃষ্টি দ্বারা যাকে আবদ্ধ করা যায় না, জ্ঞান দ্বারা যাকে উপলব্ধি জানা যায় না, যার কোনো মিসেল নাই, তার প্রতি আপনি প্রেম নিবেদন করবেন কীভাবে? তাকে ভালোবাসবেন কীভাবে বলেন? এই যে এই এক এই সূক্ষ্ম বিষয়টা বোঝানোর জন্য অনেক শায়েখ, অনেক আল্লাহওয়ালা নিজের জীবন উৎসর্গ করে দিয়েছেন। এই এই যে প্রেম, মোহাব্বত, ভালোবাসা, আনুগত্যটা কোথায় করতে হবে বিস্তারিতভাবে আপনাকে বোঝাতে পারবো না, আমার জ্ঞান নাই। আমি আস্তে আস্তে এইভাবে আলোচনা করার চেষ্টা করবো, যদি কারো বুঝে আসে বা আমি বোঝাতে চেষ্টা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে অতটুকু জ্ঞান দান করে, তৌফিক দান করে, যেন আল্লাহর কাছে ভিক্ষা, এই তৌফিক ভিক্ষা চাই, কথা বুঝতে পারলেন? অসংখ্য ঘটনা আপনি পাবেন, বিবেচনা করুন। আমি ইনশাআল্লাহ ধারাবাহিক আলোচনা করার চেষ্টা করব।